করো কি, করো কি, ছাড়ো না। তুমি খুশি হয়েছো?
আমার চাইতে যারা বেশি খুশি হতো তাদের একজন জাপানে, আর একজন কোথায় আছে কে জানে। যাই, সবাইকে খবরটা জানিয়ে দিয়ে আসি।
এই শোনো না, সাগরকে জানাবে না?
অফিসে গিয়েই ওকে একটা ফ্যাক্স করব।
হ্যালো, কে? দুলাভাই? কি, আপা মা হতে চলেছে? এখন কি করি? টিডিং টিডিং।
আরে কি হয়েছে?
বাবা, এই যে বাবা, আমার এখন খুশিতে নাচতে ইচ্ছে করছে।
নাচানাচি করছিস কেন? কি হয়েছে? আর কি হয়েছে বলবি তো?
তুমি তুমি নানা, আমি খালা, তুমি নানা, তুমি খালা, তুমি।
দেখো দেখো দেখো, আরে আরে ইয়ে কি হয়েছে বল না।
ও টিডিং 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 টিডিং, তাড়াতাড়ি কালো।
হ্যাঁ, ও
ইয়া, আমি নানা তুলবে না, পড়বে না। ও মা, কি খুশি লাগছে না।
না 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 না, পড়ে যাব।
বাবা, জানি আপনার খুব কষ্ট হবে, তবু কথাটা না বলে পারছি না। এই কটা মাস নদী ঝর্ণার কাছে থাকলে ভালো হয়।
আমিও তাই ভাবছিলাম, তোমাদের তো আবার মেয়ে মুরব্বী নেই। তাছাড়া ওই ঝর্ণার শরীর কেমন আছে?
ওর শরীরটা তেমন ভালো যাচ্ছে না, নানান উপসর্গ দেখা দিয়েছে। নিয়মিত চেক আপ চলছে। ডাক্তার অবশ্য বলেছেন ভয়ের তেমন কিছু নেই।
তুমি ঝর্ণার দিকে একটু খেয়াল রেখো, আমি নদীকে তোমাদের ওখানে পাঠিয়ে দেবো।
বুবু,
না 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 না, খাবো না।
না খাও। আর আরেকটু।
সময় কোথা দিয়ে যে চলে যায় তা টেরও পাওয়া যায় না। দেখতে দেখতে 6 মাস পার হয়ে গেল।
6 মাস। দেখি দেখি, এ যে দেখছি নড়ে চড়ে। শুনে দেখি কথা বলে কিনা।
ও ও সরি, খুব দুষ্টু হয়েছে, শুধু চাচা চাচা বলে ডাকছে, খালার নামটি মুখেও আনছে না।
আচ্ছা তাই, তোর বুঝি খুব হিংসে হচ্ছে।
তা হবে কেন? আরে বংশের টান তো টানবেই।
আচ্ছা ভালো কথা, কাল তো সাগর জাপান থেকে ফিরছে, তুই এয়ারপোর্টে যাবি রে?
আমি যাব কেন? তোমার দেব, তুমিই যাও।
সে বুঝি তোর কেউ না?
জানি না।
পাগল।
ভাবি, ভাবি এসে গেছি, ভাবি আমি এসে গেছি। আমার যে কি আনন্দ লাগছে, আমি চাচা হয়ে গেছি, চাচা।
আরে
হ্যাঁ, সরি ভাবি, সরি। বসো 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 বসো। ওয়াও, আমি চাচা হয়ে গেছি।
খুব তো চাচা চাচা করছো, দেখবো কাজের বেলায় কি করো।
যা করার তাই অধম চাচাই করবে।
আরে
আর খালামণি, সে তো দুদিন বাদেই স্বামীর হাত ধরে ড্যাং ড্যাং করে শ্বশুর বাড়ি চলে যাবে।
এই দেখোই না কার হাত ধরে কই যাই।
তোমার দৌড় আমার দেখা আছে।
কি
তোমাদের এই বিতর্ক প্রতিযোগিতা থামাও।
উফ উফ, থামলাম। তোমার বোনকে চা আনতে বলো,
যা,
থামলাম, তোমার বোনকে জানতে বলো।
চিনি বেশি দিয়ে।
আহ কি মজা!
দেখি দেখি, এই যে এটা দিন। ফিরে সাগরের সাথে আলাদা করে দেখা হয়েছে,
তুমিও না। হয়েছে,
কথা হয়েছে?
তাও হয়েছে।
তা হাব ভাব কেমন বুঝলি?